আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই একটা টেরারিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে গত ষোলো বছর ধরে করেছে বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা ঘটিয়েছে ভোট ডাকাতি করেছে অর্থনৈতিক লুটতরাজ করেছে জনগণের উপরে আক্রমণ করেছে একটা অর্গানাইজেশন স্ট্রাকচার নিয়ে একটা পলিটিক্যাল রেজাল্ট খুঁজে তারা এই কাজগুলো করেছে যে কোনো সংজ্ঞায় এটা একটা টেরারিস্ট অর্গানাইজেশন এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে সরকারের কাছে আবেদন জানিয়েছি যে সরকারিভাবে যেন তাদেরকে টেরিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যায়িত করা হয় এবং নিষিদ্ধ ঘোষণা করা হয় আজকের আলোচনার বিষয়বস্তু ছিল হলো যে সামনে প্রত্যেকটা কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো কি কিভাবে বসবে কি কিভাবে আলোচনা ঐক্যমত আসবে এবং সেটা অ্যাকশন মানে ইমপ্লিমেন্টেশন সামনে যে কি কিভাবে হবে একই সাথে আমরা অনেকে আলোচনায় তুলেছি নির্বাচন কখন কিভাবে হবে এনডিএমের তরফ থেকে এনডিএম এর চেয়ারম্যান হিসেবে আমি আলোচনা করেছি আমরা আজকের আজকের প্রসঙ্গের বাইরে দুটো বড় আলোচনা করেছি একটা হলো একই সাথে আজকের প্রসঙ্গের বাইরে আরেকটা আলোচনা আমরা নিয়ে এসেছিলাম এনডিএম এর পক্ষ থেকে সেটা হলো জাতীয় নির্বাচনের আগে যেন কোনোভাবেই স্থানীয় নির্বাচন না করা হয় জাতীয় নির্বাচন ছাড়া স্থানীয় নির্বাচনের লিগ্যাল আপনার লেজিটিমেসি যেমন আনা যাবে না একইভাবে স্থানীয় নির্বাচনে যতগুলো প্রতিকূলতার সৃষ্টি হতে পারে মানে মাঠে বা প্রত্যেকটা জায়গায় জায়গায় যে ধরনের দাঙ্গা কন্দল সৃষ্টি হতে পারে আজকে যেমন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পুলিশ বাহিনী এটা দমন করার জায়গায় আসে নাই তাহলে আগামীতেও খুব শীঘ্রই এটা আসা সম্ভব না সো সবভাবে সঠিকভাবে একটা লোকাল নির্বাচন করতে হইলে তার আগে একটা জাতীয় নির্বাচন করতে হবে আজকে প্রসঙ্গের বাইরে এই দুটো জিনিস বড় দাগে অন্তর্বর্তীকালীন সরকার এবং কমিশন প্রধানদের সাথে আমরা আলোচনা করেছি আর আজকে প্রসঙ্গে যেটা আলোচনা করেছি সেটা হলো যে এই যে ঐক্যমত আনা এই ঐক্যমত আনার জন্য আমরা সাজেশন দিয়েছি এই অন্তর্বর্তী সরি এই ঐক্যমত কমিশনকে যে প্রত্যেকটা কমিশন আলাদা করে যেন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে প্রতিনিধি রিকোয়েস্ট করেন এবং এই প্রতিনিধিদের সাথে তারা বসে প্রথমে ভোটাভুটি করেন কোন কোন রিফর্মগুলো কোন কোন রাজনৈতিক দল চায় যেগুলোতে সবাই ঐক্যমত পোষণ করবে সেটা নিয়ে আলাদা একটা চার্টার তৈরি করা যে এইটা মীমাংসিত ঐক্যমত এর বাইরে কেউ যাবে না এরপর যদি কোনো প্রয়োজনীয় রিফান্ড থাকে যেখানে ঐক্যমত আমরা পৌঁছতে পারছি না সেটা নিয়ে আলোচনা করবার জন্য নির্ধারিত একটা সময় রাখতে আমরা আবেদন জানিয়েছি এই নির্ধারিত সময়ের ভেতরে যদি ঐক্যমত আমরা না আসতে পারি তাহলে সেই রিফান্ডগুলো আগামী নির্বাচনের পর পার্লামেন্টের হাতেই দেয়া হবে দ্বিতীয় যে আলোচনা আমরা এনেছি যে ঐক্যমতে আমরা যেটাতে আসবো যেই যে রিফর্মে সেগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করব। সেই বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকার কতখানি কাজ করবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে কিভাবে প্রমিসবদ্ধ যা চুক্তিবদ্ধ করতে পারে যে যার মাধ্যমে যেই সরকার আসুক না কেন আগামীতে কারণ এটুকু পরিষ্কার ভাই যে নির্বাচিত সরকারের বাইরে অন্য কেউ ইনক্ট করতে পারবে না কোনো বড় ধরনের রিফর্ম সো নির্বাচিত সরকার এসে ওই ঐক্যমতে গুলো কিভাবে ইনক্ট করবে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং শেষ আলোচনা করেছি যে সবচেয়ে সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য শীঘ্রই একটা সঠিক জাতীয় নির্বাচন নিয়ে আসা নির্বাচন কোনোভাবেই কোন সংস্কারের সাথে সাংঘর্ষিক না এবং এই সংস্কারের আলোচনা এবং নির্বাচনের तैयारी পাশাপাশি ভাবে একসাথে চলতে পারে এবং সেই আঙ্গিকেই মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আবেদন জানিয়েছি যে উনি টেন্টেটিভ একটা তারিখ বলেছিলেন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর যে হতে হবে তা না যত শীঘ্রই আমরা সঠিকভাবে একটা নির্বাচনের পথে যেতে পারি নির্বাচন দিতে পারি উনি যেন সেইভাবে একটা নিজের নির্বাচনের ডাক জানান